তাইজুলের ৫ উইকেটে সাগরিকার শেষ বিকেলে বাংলাদেশের দাপট। প্রথম সেশনে ২ উইকেটে ৮৯ রান জিম্বাবুয়ের। দ্বিতীয় সেশনে উইকেটেরই দেখা পাননি বাংলাদেশ দল। একটা সময় ২ উইকেটে ১৭৭ রান তুলে ফেলেছিল সফরকারী দল। চোখ রাঙানি দিচ্ছিল বড় সংগ্রহের দিকে। সেখান থেকে দুর্দান্ত ঘুরে দাঁড়ালো টাইগাররা। বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর পেছনে বড় অবদান Taijul Islam এর। শেষ বিকেলে বল হাতে রীতিমতো ঘূর্ণি জাদু দেখিয়েছেন তিনি। তুলে নিয়েছেন ক্যারিয়ারের ১৬তম ফাইবার ৫ উইকেট। Chattogram test এ প্রথম ইনিংসে ৯ উইকেটে ২২৭ রান নিয়ে প্রথম দিন শেষ করেছে জিম্বাবুয়ে দল। ২১৭ রানে নবম উইকেট হারানোর পর ব্লেজিং মুজারবানি আর দাফাত জাওরা টিসিগা দিনের শেষ ভাগে ৫ ওভারে কাটিয়ে দিয়েছেন। টিসিগা ১৮ আর মুজারবানি ২ রানে অপরাজিত আছেন। আজ সোমবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। প্রত্যাশা ছিল শুরুর দিকে জিম্বাবুয়েকে চেপে ধরবে বাংলাদেশ, তবে সেটি করতে পারেনি স্বাগতিকরা। অবশেষে ইনিংসের ১১তম ওভারে তৃতীয় বলে বাংলাদেশের ব্রেক থ্রু এনে দিয়েছে সদ্য অভিষেক হওয়া পেসার তানজিম হাসান সাকিব। অফসাইডে এক্সট্রা বাউন্স দিয়ে জিম্বাবুয়ের ওপেনার ব্রায়ান ভ্যানকেটকে ৩৩ বলে ২১ রানে উইকেট রক্ষক জাকের আলী অনিকের ক্যাচ বানান তানজিম। ৪১ রানের প্রথম উইকেট হারায় জিম্বাবুয়ে। চট্টগ্রাম বোলিংয়ে এসেই শিকার করেন তাইজুল। ইনিংসের ১৯তম ওভারে দুর্দান্ত এক ডেলিভারিতে উইকেট সেট হওয়া জিম্বাবুয়ের ওপেনার ভ্যান কারেনকে বোল্ড করেন বাহাতি স্পিনার। ৫০ বলে ২১ রান করে সাজঘরে ফেরত যান তিনি। দলীয় ৭২ রানে দ্বিতীয় উইকেট হারায় জিম্বাবুয়ে। তৃতীয় উইকেটে ১০৫ রানে জুটি করে জিম্বাবুয়েকে অনেক দূর এগিয়ে দেন উইলিয়ামস ও নিকোলাস ওলস। কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে সফরকারী ১০৫ রানে জুটি ভেঙে নিকোলাস ওয়েলস রিটার্ড হার্টওয়্যার ফলে ১৩১ বলে ৫৪ রান করে মাঠ ছাড়েন জিম্বাবুয়ে। দলীয় রান তখন ১৬২ রান। এরপরে নতুন ব্যাটার ক্রেগ আরভিনকে আউট করেন স্পিনার নাইম হাসান।